বাঙালির খাবার লাউ, এটা সবাই খায়, কিন্তু এটা চোকলাটা কেটে রান্না করা যায়, আপনারা সেটা জানেন না। আমি কেটে দেখাচ্ছি কি করে রান্না করতে হয়, ভাজা করতে হয়।
প্রথমে লাউয়ের খোসাটাকে খুব ভালোভাবে কুচিয়ে নিতে হবে, একদম পাতলা পাতলা ঝিরিঝিরি করে। তারপরে সেই খোসাটাকে ভালো পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। আর এখানে আমরা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং একটা লঙ্কা কুচো করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পরে তেলটা, তারপর এখানে কালো জিরে দিয়ে দেবো। এবার সেই কুচিয়ে রাখা পেঁয়াজ এবং লঙ্কাটা এই তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর তোমাদেরকে এর সাথে বলে রাখি, এখানে লাউয়ের খোসার সাথে আমরা অর্ধেক আলু আলু ভাজার মতন করে কুচিয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে আলু দিতেও পারো, নাও দিতে পারো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর কুচিয়ে রাখা লাউয়ের খোসা এবং আলু এর মধ্যে আমরা দিয়ে দেবো। তারপর এখানে আন্দাজ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে 1 চামচ মতন হলুদ আমরা দিয়ে দিয়েছি। এখানে আমরা যে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। এবার ভালো করে নেড়েচেড়ে নিয়ে এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দেব, যাতে লাউয়ের খোসা এবং আলু দুটোই সেদ্ধ হয়ে যায়। এবং তারপরে এখানে ঢাকা দিয়ে দেব। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেব। তো তখন দেখা যাবে যে আলু এবং লাউয়ের খোসাটা দুটোই সেদ্ধ হয়ে গেছে এবং আর একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। খুবই অল্প সময়ে লাউয়ের খোসা ভাজাটা রেডি হয়ে গেছে।
হলো লাউয়ের চোকলা ভাজা, খেতে ভারী মজা, গরম ভাতের সাথে সব উঠে যাবে।